হ্যালো বন্ধুরা, চলো আজকে আবার নতুন একটা অঙ্ক শুরু করছি, প্রপোর্শন বা সমানুপাত। দেখো এখানে কি বলেছে, এখানে অঙ্কটাতে বলেছে ছয়, চোদ্দো, আঠেরো, আটত্রিশের সাথে কত যোগ করলে সংখ্যাগুলি পরস্পরের সমানুপাতিতে হবে। ঠিক আছে, এটা জানি অনেকে করবা যে সিক্স প্লাস এক্স বাই চোদ্দো প্লাস এক্স ইকুয়াল টু আঠেরো প্লাস এক্স বাই আটত্রিশ প্লাস এক্স, এইভাবে। কিন্তু এইভাবে এখন আর করার সময় নেই, কেননা এইভাবে করলে আর পরীক্ষায় সিলেকশান হবে না। ঠিক আছে, তো দেখা যাক, দেখো কীভাবে করা যায়। তো লেখো ছয়, চোদ্দো, আঠেরো আর আটত্রিশ। ঠিক আছে, তো এই দুটোর গ্যাপ বের করো। ছয় আর চোদ্দোর গ্যাপ কত? ছয় আর চোদ্দো আট, আর আটত্রিশ আর আঠেরোর গ্যাপ কত বের করো। আটত্রিশ আর আঠেরোর গ্যাপ হচ্ছে কুড়ি। ঠিক আছে, তো এই কুড়ি দিয়ে এই ছয়কে গুণ করো, বা এই এই এইটা সেকেন্ডটার গ্যাপ দিয়ে পুরো সেকেন্ড ফার্স্টের এই ছয়কে গুণ করবে, কুড়ি দিয়ে ছয়কে গুণ, হুম কত হয়? কুড়ি দিয়ে ছয়কে গুণ করলে হচ্ছে একশো কুড়ি, ছয় দুগুণে বারো, একটা শূন্য। আর আট দিয়ে এই থার্ড, থার্ডওয়ালা গুণ, আট দিয়ে আঠেরোর গুণ হবে। ঠিক আছে, তো আট আঠেরো কত? একশো চুয়াল্লিশ। তো এই দুটো মাইনাস করো, এই দুটো মাইনাস করলে কত হবে সেটা আমি সাইডে লিখি, এই দুটো মাইনাস করলে হবে চব্বিশ। ঠিক আছে, আর এই দুটো মাইনাস করো, কুড়ির থেকে আট বাদ দাও, কুড়ির থেকে আট কত হয়? বারো। সেই বারো এখানে বাই আকারে লিখে দাও, তাহলে কাটাকুটি করো কত হবে? দুই। তো এটাই আমাদের অ্যান্সার। বলেছে কত? ছয়, চোদ্দো, আঠেরো, আটত্রিশের সাথে দুই যোগ করলে দুই, অ্যান্সার দুই, দুই যোগ করলে সংখ্যাগুলি পরস্পরের সমানুপাতিতে হবে। আশা করি বুঝেছো কীভাবে হলো। তো তারপরে সেকেন্ড অঙ্ক বলেছে চুয়ান্ন, একাত্তর, পঁচাত্তর, নিরানব্বই এই সংখ্যাগুলির সাথে কোন সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল পরস্পরের সমানুপাতি হবে। এখানে বলেছে বিয়োগ করার কথা। ঠিক আছে, কত কি কি সংখ্যা দিয়ে দিয়েছে? চুয়ান্ন, একাত্তর, পঁচাত্তর আর নাইনটি নাইন। তো এই দুটোর অন্তর্ফল কত, বা এই দুটোর বিয়োগ করলে কত হবে? সতেরো। আর এইটা আর এইটা মানে পঁচাত্তর আর নিরানব্বই বাদ দিলে কত হবে? চব্বিশ। ঠিক আছে, তো এই চব্বিশ দিয়ে চুয়ান্নর গুণ, চব্বিশ দিয়ে চুয়ান্নর গুণ আর সতেরো দিয়ে পঁচাত্তরের গুণ। ঠিক আছে, যদি আমি চব্বিশ দিয়ে চুয়ান্নর গুণ করি তাহলে কত হবে? হবে হলো বারোশো ছিয়ানব্বই, ঠিক আছে, বারোশো ছিয়ানব্বই। আর সতেরোতে যদি আমি পঁচাত্তরের গুণ করি তাহলে কত হবে, সেই যেটাই আসবে সেটা মাইনাস করব, আর এই দুটো মাইনাস, সতেরো মাইনাস চব্বিশ কত হয়, সতেরো মাইনাস চব্বিশ কত হয়, সাত হয়। আর সতেরোতে আমি যদি পঁচাত্তরের গুণ করি তাহলে কত হয়, পাঁচ সতেরো পঁচাশির পাঁচ হাতে আট, সাত সতেরো একশো উনিশ, একশো উনিশ যোগ করে দাও তাহলে কত আসছে, তাহলে আসছে হলো একশো উনতিরিশ, সরি হচ্ছে কত, একশো পাঁচ, হ্যাঁ একশো সাতাশ এইটা আসছে। তাহলে এইটা মাইনাস করতে হবে, মাইনাস করার পরে যে আমাদের এই দুটোর বিয়োগফল কত, সাত বেড়েছে, তো এখানে সাত দেবো, তার মানে এইটার থেকে এইটা বাদ দিলে কত হচ্ছে, এটা হচ্ছে এর সাথে যদি আমি পঁচিশ যোগ করি তাহলে দেখো একশো হবে, আর একশোর থেকে আমাদের চার কম, তো আমরা পঁচিশের থেকেও চার কমাবো, ইজিতে বিয়োগ হয়ে যাবে, তাহলে একুশ হলো, আর বাই সাত, সাত কাটাকুটি করলে কত হচ্ছে, অপশান সি বা থ্রি হচ্ছে, একুশ বাই সাত, তিন সাথে একুশ, আমি লিখে দিই চলো তিন, ব্যাস। বুঝছো, এত সহজে করা সম্ভব এই সমানুপাতের অঙ্ক, কোনো এক্স না ধরে। এখন এক্স ধরে পুরো ওই বেসিকে যদি করতে যায় তাহলে পুরো জগা খিচুড়ি হয়ে যাবে, ততক্ষণে সবার পরীক্ষা শেষ হয়ে যাবে যারা এসব নিয়ম জানবে, ঠিক আছে। তারপরের অঙ্ক বলেছে একশো তিন, একশো পঁয়ত্রিশ, একশো দশ, একশো চুয়াল্লিশ প্রদত্ত সংখ্যাগুলির সাথে যে সংখ্যাটি যোগ করলে প্রদত্ত সংখ্যাগুলি সমানুপাতি হবে সেই সংখ্যাটির বর্গমূল চেয়েছে আবার, মানে যে সংখ্যাটা বেরোবে তার আবার বর্গমূল করতে হবে। চলো করা যাক। বলেছে একশো তিন আর একশো পঁয়ত্রিশের গ্যাপ কত, বত্রিশের গ্যাপ বা ডিফারেন্স কত, বত্রিশের। আর এই যে একশো দশ আর একশো চুয়াল্লিশের ডিফারেন্স কত, চৌত্রিশের। তো যদি কাটাকুটি যে কাটাকুটি করে নেবে কোনো সমস্যা হবে না। ষোলো হচ্ছে আর এটা সতেরো হচ্ছে, তাহলে আমি যদি সতেরো দিয়ে একশো তিনের গুণ করি তাহলে কত হবে, সতেরো দিয়ে একশো তিনের গুণ, তার মানে তিন সতেরো একান্ন আর সতেরো একে সতেরো, ব্যাস গুণ হয়ে গেল। আর ষোলো দিয়ে একশো দশের গুণ করলে হচ্ছে, গুণ করে যেটা হবে সেটা বিয়োগ করতে হবে, তো হচ্ছে জিরো আর এগারোর সাথে ষোলো গুণ করতে হবে, ঠিক আছে। তো সেই নিয়মটা তো জানি, ছয় আর ছয় আর একে সাত আর এক, ব্যাস আমাদের গুণ কমপ্লিট। আর আমাদের ডিফারেন্স কত, এক বেরিয়েছে, এই দুটো ডিফারেন্স ষোলো থেকে সতেরো বাদ দিলে এক হয়, তো এক মাইনাস নেওয়ার দরকার নেই, কেননা যদি বলে যোগ তাহলে যে সংখ্যাটা বেরোবে যোগ করলেই আসবে, আর যদি মাইনাস বলে যোগে আসলেও সেই বিয়োগই হবে আর বিয়োগে আসলেও সেই যোগই হবে, তো মাইনাস প্লাস নিয়ে কোনো চাপ নেই। তো এখানে বলে যে সতেরোশো ষাটের থেকে সতেরোশো একান্ন বাদ দিলে কত থাকে, নয় থাকে, নয় নয়, তাহলে নয়, আমাদের সেই সংখ্যাটা বেরিয়েছে নয়, ঠিক আছে। যে এ যদি নয় একশো তিনের সাথে একশো পঁয়ত্রিশের সাথে একশো দশের সাথেও একশো চুয়াল্লিশের সাথে যোগ করা হয় তাহলে সংখ্যাগুলি সমানুপাতিতে চলে আসবে। আর এই নয়ের, এই নয় কিন্তু আমাদের অ্যান্সার না, বলেছে সেই সংখ্যার বর্গমূল কত, নয়ের বর্গমূল কত, তিন হয়, তো আমাদের সঠিক আনসার কোনটা? অপশান নাম্বার বি, তিন বা নয়ের বর্গমূল। চলো চার নম্বরের কোশ্চেনটা একবার পড়ো দেখি। চার নম্বরের কোশ্চেন কি বলেছে? একুশ, বাইশ, ষাট এবং চৌষট্টি প্রত্যেক থেকে প্রত্যেকের থেকে এক্সকে বিয়োগ করলে প্রাপ্ত সংখ্যাটি সমানুপাতিক হয়। আচ্ছা, এর থেকে যদি আমি এক্স বিয়োগ করি আর এর থেকে যদি এক্স বিয়োগ করি, টোটাল চারটার থেকে যদি আমি এক্স বিয়োগ করি তাহলে সেই সংখ্যাটা সমানুপাতিতে আসবে। তারপরে কি বলেছে? তবে এক্স প্লাস ওয়ান মানে এক্স যে সংখ্যাটা হবে তার সাথে এক যোগ করতে হবে এবং সেভেন এক্স, এক্স যে সংখ্যাটা হবে তার সাথে সাত গুণ করে আবার আট যোগ করতে হবে, সেভেন এক্স প্লাস এইট এর মধ্য সমানুপাতের মান কত? তো কি ভাবছো এই আগের নিয়মে করব? না, দেখো এটা এক সেকেন্ডে অঙ্ক হয়ে যাবে, মানে দুই তিন সেকেন্ড লাগবে। জাস্ট তুমি একটা জিনিস ভাবো, মধ্য সমানুপাতি মানে কি? মধ্য সমানুপাতি মানে আমরা কি জানি? A by B equal to B by C. তাহলে আমরা কোনাকাটি গুণ করব, মানে B square equal to A C বেরোয়, ঠিক আছে? মধ্য সমানুপাতি বের করার নিয়ম এটা। তার মানে বি ইকুয়াল টু কত হবে? রুট এসি হবে না? ঠিক আছে, এটা জাস্ট বোঝালাম, এটা সূত্র, ঠিক আছে? মানে যা নর্মাল সবাই এমনভাবে করবে যে যেই সংখ্যা বেরোবে এক্সের মান যা বেরোবে সেটা আবার বসাবে, বসানোর পরে গিয়ে করবে, ঠিক আছে? তো আমরা এইভাবে করবো না, দেখো কীভাবে করি আমরা। তো এমন একটা সংখ্যা পাবো এক্সকে একের থেকে নয়ের মধ্যে, একের থেকে নয়ের মধ্যে এমন একটা সংখ্যা পাবো যেটাকে যদি আমি একের সাথে যোগ করি তাহলে তার রুট করা সম্ভব। তো সেই সংখ্যা এক্সকে আমরা ধরে নাও তিন ধরলাম, তিন, তাহলে তিনের সাথে যদি আমি এক যোগ করি তাহলে চার হবে। চারকে তো রুট করা যায়, হ্যাঁ কি না? চারকে রুট করা যায়। তো এখানে দেখি সেই রুলসটা অ্যাপ্লাই হয় নাকি। তো আমি যদি এখানেও তিন ধরি, সাথে সাথে তিন সাথে একুশ, একুশ যোগ আট কত হচ্ছে? উনতিরিশ। এইটাকে তো আর রুট করা যাচ্ছে না বা রুট করা সম্ভব না, ঠিক আছে? তো তার মানে আমাদের তিন অ্যান্সার হবে না। তো আবার কি, যদি আমি আট ধরি, আট আট যদি ধরি এক্সের মান, আট যোগ এক কত হয়? আট যোগ এক নয়, আট যোগ এক নয় হয়, তার মানে নয়। আর বলেছে এসি গুণ রুট দিই আর এসি গুণ ইন্টু, আর বলেছে সাত, সাতের সাথে যদি আমি আট গুণ করি তার মানে সাত আটে ছাপ্পান্ন হয়, ছাপ্পান্ন যোগ আট, ছাপ্পান্ন যোগ আট কত হয়? চৌষট্টি হয়। তো আমাদের অ্যান্সার কত আসবে? যদি রুট উঠে যায় তার মানে তিন গুণ আটের স্কোয়ার চৌষট্টি, আট, তিন আটে চব্বিশ, একবার অ্যান্সার শেষ। কোনো কিছু বের করা লাগলো না, এক্সের মানটা না, আমরা নিজেরাই ধরে নিলাম একের থেকে নয়ের মধ্যে। তো সেমভাবে এই অঙ্কটা করা যাবে, চলো করি। বলেছে উনিশ, আঠাশ, পঞ্চান্ন, এক, একানব্বই প্রত্যেকের থেকে বিয়োগ করা হয়, এক্সকে প্রত্যেকের থেকে বিয়োগ করা হয়, তাহলে সংখ্যাগুলি সমানুপাতিতে আসে। তাহলে এক্স প্লাস নাইন ও এক্স প্লাস টু এর মধ্য সমানুপাতি কত? এক্স প্লাস নাইন এবং এক্স প্লাস টু এর মধ্য সমানুপাতি কত? তো দেখো আমরা যদি পাঁচ ধরি, পাঁচ পাঁচ সরি পাঁচ না সাত ধরি, সাত, তাহলে সাত আর নয় কত আসবে? ষোলো। সাত আর নয় ষোলো। ষোলোকে তো আমরা নয়ের পরে পরের সংখ্যা যেটা রুট করা যায় সেটা তো ষোলোই হয় না, তার আগে তো কোনো নয় আর ষোলোর মাঝখানে তো আর কোনো সংখ্যা রুট করা যায় না, ওর জন্য আমরা সাত ধরলাম। এক্সের মান যদি আমরা সাত ধরি তাহলে দেখো seven plus nine equal to sixteen, হুম এটা রুট করা যায় চার হচ্ছে, আর বলা হচ্ছে সেভেন, এক্সের মান যেহেতু সেভেন এখানে সেভেন বসোই, তো সেভেন প্লাস টু এর মান হচ্ছে নাইন, তো এটারও রুট করা যায় আসে তিন, তার মানে চার ইন্টু তিন গুণ করে দিলে আমাদের অ্যান্সার চলে আসবে তিন চারে বারো, অপশান নাম্বার ডি। ব্যাস শেষ। দেখো প্রপোর্শনের অঙ্ক সব থেকে হাটেলা অঙ্ক, মানে এই অঙ্কগুলো করতে গেলে পরীক্ষায় দেখলে অনেকের মাথা ঘুরে যায়, ঠিক আছে, দেখে স্কিপ করে চলে আসে, মানে স্কিপ করে দেয় যে না অ্যাটেন্ড করবো না। তো দেখো কত সহজ হলো, কয়েক সেকেন্ডের অঙ্ক, ঠিক আছে এগুলো। তো আজকের পর থেকে আর আশা করি বাঁধবে না। তো এমন অঙ্ক পেতে বন্ধুদের কাছে চ্যানেলটা শেয়ার করো, আর ফলো চ্যানেলটা আছে যেসব ভিডিও আছে সেগুলো দেখতে থাকো আর ফলো করো, পারলে সাবস্ক্রাইব করে দিও, ব্যাস। আর কোন টাইপের ভিডিও চাই সেটা অবশ্যই কমেন্টে জানিও। শর্ট ট্রিক্স যদি থাকে তাহলে সেই শর্ট ট্রিক্সের উপরে ভিডিও নিয়ে আসবো, আসার চেষ্টা করব, ঠিক আছে। তো ভালো থেকো সবাই, বাই বাই।